চট্টগ্রামের আঞ্চলিক ভাষার জনপ্রিয় গান ‘হালুগাইট্টে মুড়ির টিন’-এ এবার গলা মেলালেন মার্কিন বিমান সেনারা। জহুরুল হক বিমান ঘাঁটিতে বৃহস্পতিবার সন্ধ্যায় ধরা পড়ে এই অনন্য মুহূর্ত। গিটার হাতে এক মার্কিন সেনা, আরেকজন বাজাচ্ছেন শেকার, গাইছেন বাংলাদেশ বিমান বাহিনীর সদস্য। পাশে দাঁড়িয়ে তাল মিলিয়ে গলা মেলাচ্ছেন আরও এক মার্কিন সেনা। এই গান গাওয়া ছিল একটি যৌথ সামরিক মহড়ার পর এক প্রীতি আড্ডার অংশ। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল 25-3 নামে 7 দিনব্যাপী মহড়ার পর দুই দেশের বাহিনীর এই মিলনমেলায় উঠে আসে আন্তঃসাংস্কৃতিক বন্ধুত্বের উজ্জ্বল দৃষ্টান্ত। ভিডিওটি প্রথম ফেসবুকে শেয়ার করেন সাংবাদিক রেজাউল করিম এবং তা মুহূর্তেই হয়ে পড়ে ভাইরাল। এই গান প্রমাণ করে সঙ্গীতের কোনো সীমান্ত নেই, আঞ্চলিক ভাষার এক মজার গানই হয়ে উঠল আন্তর্জাতিক বন্ধুত্বের সেতুবন্ধন। Desk report, Ajbarta.